তারা কোথায় যাবে বলেন? সুবহানাল্লাহ। ভাই, নির্বাচন আসলে তো দেখবো দেখবো না রে, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, কি বলে ঠিক কিনা? বাপ রে বাপ, আরো জন মার্কা আছে, ফাড়াই ফাড়াইবেন কণ্ঠ। এমপি সাহেবকে একটু আরাম করার জন্য, এমপি সাহেব আমি আপনার জন্য খেটেছি, দেখেন আমার কণ্ঠটা ফাড়াই ফেলছে, আমার শরীর থেকে ঘামগুলো টপ টপ করে পড়ছে এমপি সাহেবকে খুশি করার জন্য। আপনি বলবেন কত স্লোগান, কি বলেন ঠিক কিনা? যে মার্কাগুলি আসবে মার্কার স্লোগান দিবেন, কিন্তু যে মজলিসে বসেছেন আল্লাহর কোরআনের জন্য, আপনি একবার যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, একটা না দুইটা না 4000 নেকি আমলনামায় লিখে দেয়। একবার সুবহানাল্লাহ বললে 70 নেকি, 90 নেকি, 700 নেকি, কেউ বলছে আসমান জমিনের খালি জায়গাগুলি নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। আর একটু জোরে চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না ভাই, সুবহানাল্লাহ না, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কার মধ্যে বসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন আর মুশরিকের ঘরে ঘরে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি কালেমা পড়ো, এক আল্লাহকে আল্লাহ বলো, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি নবমণ্ডল আর ভূমণ্ডলের মালিক, ওই আল্লাহকে যদি তোমরা আল্লাহ বলো, আর আমি নবী মুহাম্মদকে যদি তোমরা রাসূল হিসেবে মানো, আল্লাহর বান্দা হিসেবে মানো, আল্লাহ নবী বলেন ফাদাখালাল জান্নাহ, নিশ্চয়ই তোমরা জান্নাতের মধ্যে যাবে। এই হাদিসটা কি ওই সময়ের জন্য না এখনের জন্য? কি ভাই, ওখান থেকে কিয়ামত পর্যন্ত যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা, একটু জোরে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, ফাদাখালাল জান্নাহ, বলেন ফাদাখালাল জান্নাহ, একবার পড়লে 4000 নেকি হয়ে গেল। কত নেকি জোরে বলেন? 4000 নেকি হয়ে গেল একবার বলছেন সুবহানাল্লাহ বিহামদি, ইচ্ছায় অনিচ্ছায় একবার বলবেন 4000 নেকি হয়ে যাবে। ফাদাখালা জান্নাহ, আমরা যারাই পড়বো তারাই জান্নাতে যাবো, আলহামদুলিল্লাহ। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, বেলাল রাদিয়াল্লাহু আনহু, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু, এরকম অসংখ্য সাহাবায়ে কেরাম আজমাইনকে যখন মুশরিকের দলেরা পিলারের সাথে বেঁধে বেঁধে জুলুম নির্যাতন করা শুরু করলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বন্ধুরা আমার, ভাইরা আমার, মাঠের ভিতরে রেখে প্রস্রাবের রাস্তা দিয়ে টেটা ঢুকে যখন তাকে শহীদ বানায় দেওয়া হলো, বন্ধুরা আমার, বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত কঠিন আঘাত নির্যাতন করলো, নিপীড়ন করলো, ধৈর্য ধরলেন, আর জবান থেকে বের হলো আহাদ আহাদ আহাদ। কি বলেন, ঠিক কিনা জোরে বলেন? আর কনকন শীতের মধ্যে একটু আল্লাহর এই মজলিসের ভিতরে থাকবো তাও কষ্ট হয়। আর সাহাবায়ে কেরাম আজমাইনের এত আঘাত করলেন, সাহাবায়ে কেরাম আজমাইনকে এত মারা মারলেন, তাদেরকে এত আঘাত করার পরও তারা আল্লাহর নামটি ছেড়ে দেয় নাই। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটা টেনে ধরে ডাকতেছে, এই বেলাল, হাত কেমন লাগে? দুহাত দিয়ে জিহ্বাটা ধরে বুড়ি আঙুলের নখ ঢুকাই দিয়েছে জিহ্বার মধ্যে, এরপর জিহ্বাটা টেনে বের করে তারপর বলছে, বেলাল কেমন লাগে? রক্তগুলি প্রবাহিত হচ্ছে। ডাকতেছে, ও মুশরিকের দলেরা, তোরা আমাকে যত নির্যাতন করো, আমার আল্লাহর নামটা নিতে আমার আরো স্বাদ লাগে। আর আমাদেরকে যদি বলা হয় একটা বোমা মারছে, কি বলে ঠিক কিনা, এই দেশে আর কেউ থাকবে না, সব পালায়ন করবে, ঠিক কিনা জোরে চিল্লায় বলেন। এই ভাই জোরে বলেন না। কেরমনে পিছিয়ে মারছে, আমার তো খেয়াল ছিল এই ময়দান পরিপূর্ণ হয়ে যাবে। কিসের আলোচনা, কিসের ওয়াজ, সব গেছে গিয়ে ভাই। বন্ধুরা আমার, ভাইরা আমার, সাহাবায়ে কেরাম আজমাইনের এই করুণ দৃশ্যগুলি রসুলের দরবারে গিয়ে পৌঁছে। নবী বাইতুল্লাহর মধ্যে গিয়ে, রসুল হুজরার মধ্যে গিয়ে গিয়ে নবী আমার কাঁদনা ডাকতেন, রব্বুল আলামিন আল্লাহ গো, তোমার দরবারে দাবি, মেহেরবানি করে দয়া করে আল্লাহ তুমি আমার উম্মতদেরকে, আমার সাথীদেরকে কবুল করে নাও, তাদেরকে রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, ঈমানি কুওয়াত, ঈমানি তাকওয়া তুমি তাদের আরো বাড়ায় দাও। রাসূল দোয়া করেন, কাঁদেন, রাসূল দোয়া করেন আর কাঁদেন, আল্লাহ আমার উম্মতদেরকে, আমার সাথীদেরকে তুমি কবুল করে নাও। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এমন দোয়া করতেছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানিগুলি পড়তেছিল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল, আমার নবীর কান্না আমি আল্লাহর সইতে পারি না, আমার রাসূলের কান্না আমি সইতে পারি না, আমার হাবিবের কান্না আমি সইতে পারি না, যাও আমার বন্ধুর কাছে গিয়ে বলো, আমার দোস্তের কাছে গিয়ে সুসংবাদ জানায় দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ।
ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। জবান খুলে আওয়াজ দিয়ে চিল্লায় সুবহানাল্লাহ। আল্লাহ কসম খেয়ে ওয়াস-সামাই যাতিল বুরুজ, আল্লাহ নক্ষত্র বিশেষ আসমানের কসম খেয়ে বললেন। আল্লাহ বললেন বড় বড় নক্ষত্র আসমানের কসমকে আল্লাহ ঘোষণা করে। আল্লাহ রাব্বুল বলেন আমি আল্লাহ আসমানের কসমকে বললাম ওয়াস-সামাই যাতিল বুরুজ। এখন যদি আমি আলোচনা করি ওয়াস-সামা, এটা কোন আসমানকে বলা হয়েছে? এটা প্রথম আসমানকে বলা হয়েছে না দ্বিতীয় আসমানকে বলা হয়েছে না সপ্তম আসমানকে বলা হয়েছে? লাউহে মাহফুজকে বলা হয়, কোন আসমানের কথা বলা হয়েছে? অনেক সময় দরকার হবে বন্ধুরা আমার। আবার যদি বলি জাতিল বুরুজ, এই বুরুজ শব্দের অর্থ হলো জ্বলন্ত, বন্ধু উজ্জ্বল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানের যে লটকানো তারকা আছে, এই তারকার কসম খেয়ে বললেন ওয়াস-সামাই যাতিল বুরুজ। মুফাসসিরিন কেরাম বললেন আল্লাহ কসম খাইলে বড় বড় নক্ষত্র বিশ আসমানের কসম খেয়ে আল্লাহ ঘোষণা করেন। কেউ বলছেন ফালাকুল বুরুজ, অর্থাৎ ফলক শব্দের অর্থ হলো এক একটা আসমানকে এক একটা ফলক বলা হয়। রব্বুল আলামিন এখানে উজ্জ্বল হলো বর্তমান সপ্তম আসমান, অর্থাৎ লাউহে মাহফুজ, এটা হলো উজ্জ্বল, এটা নূরে নূরান্বিত, নূর দিয়ে এটা তৈরি। মুফাসসিরিন কেরাম বললেন আল্লাহ রব্বুল আলামিন এই সব অর্থাৎ লাউহে মাহফুজ আল্লাহ আরশে আজিমের কসমকে ঘোষণা করে ওয়াস-সামাই যাতিল বুরুজ। কোন কোন মুফাসসিরিন কেরাম বললেন না, আল্লাহ প্রথম আসমানের কসম খাইলেন, কোনখানে কসম খাইলেন? প্রথম আসমানের কসম আল্লাহ বললেন, আল্লাহ রব্বুল ঘোষণা করেন, আল্লাহ ঘোষণা করে সামাউদ দুনিয়া, দুনিয়ার আসমানের কসমকে আল্লাহ বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার আসমানের কসম খেয়ে বললেন যে আমি আল্লাহ এই দুনিয়ার আসমানের কসম খেয়ে বললাম আস-সামা ইযাতিল বুরুজ, কারণ হলো দুনিয়ার আসমানই হলো লটকন হলো চন্দ্র সূর্য নক্ষত্র তারকাগুলা। আল্লাহ এই আসমানের কসম খেয়ে বললেন ওয়াস-সামা ইযাতিল বুরুজ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ অন্য আয়াতে ঘোষণা করেন ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ ঘোষণা করেন দুনিয়ার আসমানকে আমি রব্বুল আলামিন সুসজ্জিত করেছি তারকা দ্বারা, সুসজ্জিত করেছি নক্ষত্র দ্বারা। আল্লাহ এই দুনিয়ার আসমানকে নক্ষত্র দ্বারা সুসজ্জিত করেছেন, তারকা দ্বারা সুসজ্জিত করেছেন। এই জন্য মুফাসসির কেরাম ঘোষণা করেন সামাউদ দুনিয়া, অর্থাৎ আল্লাহ রাব্বুল কসম খাইলেন, দুনিয়া আসমানে কসম খেয়ে ঘোষণা করলেন। বন্ধুরা, কোন কোন মুফাসসির কেরাম বললেন আল্লাহ কসম খাইছেন 12টা কক্ষপথের কসম খাইলেন। সূর্যটা 12টা কক্ষপথের উপরে চলে, এই জন্য 12টা কক্ষপথের কসম খাইলেন। কেউ বলছে, কোন কোন জ্যোতির্বিদ্যার মুফাসসির কেরাম বললেন জ্যোতির্বিদ্যাদের মতামতে 12টা বুরুজ হলো। বন্ধুরা আমার, এটা দুনিয়া জ্যোতির্বিদ্যাদের মতামতে একটা বুরুজ শব্দের অর্থ অর্থাৎ যেটা আমাদের রাশি গণনা করে, কেউ বলছে এই কসমকে আল্লাহ ঘোষণা করলেন। কিন্তু অধিকাংশ মুফাসসির কেরাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের কসম খেয়ে বললেন ওয়াসসামাই যাতিল বুরুজ, কারণ সূর্য হলো এই দুনিয়া থেকে আপনার 9 কোটি 88 লক্ষ মাইল উপরে। কি বলেন ঠিক কিনা? সূর্য এখান থেকে কত লক্ষ মাইল উপরে? 9 কোটি 88 লক্ষ মাইল উপরে সূর্য। মুফাসসির কেরাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম আসমানের ওয়াসসামাই যাতিল বুরুজ কেরাম বলেন আল্লাহ চন্দ্রের কসম খাইলেন। কোন কোন মুফাসসির কেরাম বললেন আল্লাহ সূর্যের কসম খায় না, চন্দ্রের কসম খায় নাই, আল্লাহ কসম খাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানের ভিতরে এত বড় বড় নক্ষত্রগুলো আল্লাহ তৈরি করে রাখলেন। এক একটা নক্ষত্র, এক একটা তারকা এই সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড়। জোরে সুবহানাল্লাহ। সূর্য এই পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। কয় লক্ষ গুণ বড়? একটু জোরে বলেন না ভাই, 13 লক্ষ গুণ বড়। হুজুরে মারিফাত আলোচনা করবে ইনশাআল্লাহ। 13 লক্ষ গুণ বড় সূর্য। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় আল্লাহ তারকা ফিট করে রেখেছেন। মুফাসসির কেরাম বললেন আল্লাহ সূর্যের কসম খেয়ে তারকার কসম খেয়ে বললেন ওয়াস-সামাই যাতিল বুরুজ। কোন কোন মুফাসসির কেরাম বললেন আল্লাহ গ্যালাক্সির কসম খাইলেন। কোন কোন মুফাসসির কেরাম আল্লাহ ছায়াপথের কসম খাইলেন। এক একটা ছায়াপথের ভিতরে এই রকমের হাজার হাজার কোটি কোটি গুণ বড় সূর্যের চেয়ে বড় নক্ষত্রগুলা, এরকমের একটা ছায়াপথের ভিতরে 10,000 কোটি নক্ষত্র বসবাস করে। জোরে জোরে জবান করে চিল্লায় সুবহানাল্লাহ। আল্লাহ বলে নবীর কাছে যাও, বলো ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় নক্ষত্র বিশেষ আসমানে কসম খেয়ে আল্লাহ ঘোষণা করলেন। আল্লাহ বলেন ওয়াল ইয়াউমিল মাউউদ, আল্লাহ কিয়ামতের ময়দানে কসম খাইলেন। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলেন, আরাফাতের ময়দানে কসম খাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের কসম খাইলেন, যেই দিন উপস্থিত হয়, যেদিন উপস্থিত হয় আল্লাহ রাব্বুল আলামিন অর্থাৎ আরাফাতের ময়দান এবং জুমার দিনের কসম খেয়ে বললেন ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, জবান খুলে ধরে চিল্লায় সুবহানাল্লাহ। আল্লাহ কসম খাইতেছেন ওয়াস সামাই যাতিল বুরুজ, আল্লাহ কসম খাইতেছেন ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামতের ময়দানে কসম খাইলেন। কোন কোন মুফাসসিরিন কেরাম বললেন কিয়ামতের ময়দানে রাসূলের সুপারিশের যখন সুপারিশ করবে, সমস্ত নবী রাসূল যখন নাফসি নাফসি করে কাঁদবে, সমস্ত পৃথিবীর মানুষগুলো নাফসি নাফসি করে কাঁদবে, সেদিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই শুধু উম্মতি রব্বি হাবলি উম্মতি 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 বইলা কাঁদবে, ঠিক কিনা? আর উম্মত বাড়ির মধ্যে গিয়ে ঘুম যায়, ঠিক কিনা? জোরে কর। উম্মত বাড়িতে গিয়ে ঘুম যায়, আর রাসূল উম্মতের জন্য কাঁদতে, আল্লাহ আমার উম্মত গুলার মাফ করে দেন। কিয়ামতের ময়দানে নবীরা কি বলবে? নাফসি নাফসি। রাসূল নাফসি নাফসি। নবী বলবে কি? উম্মতি উম্মতি উম্মত উম্মতি। উম্মত ছাপ্পান ছাপ্পান করছে দাড়ি কামায়রা, ঠিক কিনা জোরে বলেন? উম্মত একটা জামা নাই, উম্মতের টুপি নাই, উম্মত কোন হক্কানি আলেমের সাথে কোন পীর মাশায়েখের সম্পর্ক নাই, যেরকম মনে চায় সেরকম উম্মত চলে। অথচ উম্মতের জন্য নবী আমার কাঁদেন, কিয়ামতের ময়দানে রাসূল আমার কাঁদবেন। বন্ধুরা, এই ওয়াল ইয়াউমিল মাউউদের আলোচনা করলে কমপক্ষে একটা ঘন্টা সময় লাগবে, বলে ঠিক কিনা? কমপক্ষে একটা ঘন্টা সময় লাগবে। যাই হোক, একেবারে সংক্ষিপ্ত আলোচনা বন্ধুরা আমার। ওয়াশাহিদি ওয়া মাশহুদ, আল্লাহ কসম খাইলেন, জুমার দিনের কসম খাইলেন, আরাফাতের ময়দানের কসম খাইলেন। জুমার কসম কেন খাইলেন? আরাফাতের ময়দানের কসম কেন খাইলেন? আল্লাহ জুমার দিন বন্ধুরা আমার, এমন একটা জুমার দিনের মধ্যে এমন একটা বরকতময় সময় থাকে বন্ধুরা আমার, এই বরকতময় সময় যদি কোনো কেহ আল্লাহ দরবারে যে কোনো দোয়া করে, আল্লাহ ওই দোয়াটাকে কবুল করে না। তাফসীর মাহফিলে আসবেন না, ওয়াজের মাহফিলে আসবেন না, তাহলে কেমনে পাইবেন বলেন? কেমনে পাইবেন? কেমনে শিখবেন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মুফাসসিরে কেরাম বললেন শাহিদ দ্বারা নবীকে বোঝানো হয়েছে, মাসুদ দ্বারা অন্য নবীকে বোঝানো হয়েছে। কোন মুফাসসিরে কেরাম বললেন শাহিদ দ্বারা আখিরি জামানার নবীর উম্মতদেরকে বোঝানো হয়েছে, মাসুদ দ্বারা অন্য নবীর উম্মতদেরকে বোঝানো হয়েছে। কোন কোন মুফাসসিরে কেরাম বললেন শাহিদ দ্বারা বোঝানো হয়েছে নবীকে, মাসুদ দ্বারা বোঝানো হয়েছে কিয়ামতের ময়দানকে। কোন কোন মুফাসসিরে কেরাম বললেন শাহিদ দ্বারা বোঝানো হয়েছে উম্মতি মুহাম্মাদীদেরকে, আর মাসুদ দ্বারা অন্য নবীদেরকে বোঝানো হয়েছে। যাই হোক না কেন, ইখতিলাফ হলো উলামা মুফাসসির কেরাম ইখতিলাফ করলেন। এখন আসুন, এই জুমার কসম কেন খাইলেন, আরাফাতের ময়দানের কসম কেন খাইলেন? জুমার দিনের কসম কে আল্লাহ ঘোষণা করার, অর্থাৎ জুমার দিন এমন এমন একটা সময় থাকে। মুফাসসির কেরাম উল্লেখ করলেন, কোন মানুষ যদি প্রথম খুতবা থেকে দ্বিতীয় খুতবা অর্থাৎ সানি খুতবার মধ্যখানে যদি কোনো কেহ আল্লাহর দরবারে দোয়া করে, মনে মনে দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়। কোন কেউ কেউ বলছেন জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয়, কেউ বলছে জুমার দিন আসরের আগে দোয়া কবুল হয়, কেউ বলছে জুমার দিন অর্থাৎ যখন বৃহস্পতিবার রাত্র আসে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্র আসে, ওই রাত্রে যদি কোনো কেউ দোয়া করে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। যেই দোয়া করবেন ওই তো আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়। জোরে চিল্লায় সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল এখন কি খাইলেন? কসম খাইলেন। তিনখানা আয়াতে কারিমার কসম খাইলেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ তিনখানা আয়াতের কসম খাইলেন, কিসম হিসেবে চারটে কিসমের কসম খাইলেন। ওয়াস সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদ ওয়া মাশহুদ। আল্লাহ কিসম হিসেবে চারটে কিসমের চারটে জিনিসের কসম কি আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। জবান খুলে চিল্লে সুবহানাল্লাহ। আল্লাহ এতক্ষণ কসম খাইলেন, আসমানে কসম খাইলেন, আল্লাহ কিয়ামতের ময়দানে কসম খাইলেন, জুমার কসম খাইলেন, আরাফাতের ময়দানে কসম খাইলেন। আল্লাহ পাক এখন বলতেছে জবে কসম, কিন্তু কেউ কেউ বলছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এইটা জবে কসম, কিন্তু এইটা দূরত্ব হয়ে যায় তরকিব অনুযায়ী বন্ধুরা আমার। কিন্তু অধিকাংশ মুফাসসিরিন কেরামের রায় হলো কুতিলা আসহাবুল উখদুদ, এইটা হলো জবে কসম। অর্থাৎ আল্লাহ এখন বলেন, নবী তুমি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াজ করে। আমি ওই ওয়াজটা আপনাদেরকে শোনাইতে চাই, শোনার জন্য রাজি আছে কারা কারা? নারায়ে তাকবীর, একটু জোরে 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 নারায়ে তাকবীর। এত অস্তে এতগুলো মানুষ আড়াই ফেলানো উচিত, কি বলে ঠিক কিনা? আল্লাহু আকবার। আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। ধ্বংস হয়েছে সেই পরীক্ষা খননকারীরা, যে পরীক্ষার ভিতরে পর্যাপ্ত পরিমাণ ইন্ধনযুক্ত আগুন ছিল। ও নবী তুমি শোনো, তুমি আজকে তোমার সাহাবীদের জন্য কাঁদতেছো, উম্মতের জন্য কাঁদতেছো। কেন বা কাঁদতেন? উম্মতের উপর স্টিম রোলার চলে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু বুকের উপর উঠলেন, জিহ্বাটা বের হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বুকের উপর উঠলেন, চেহারাটাকে কত বিক্ষত করে দিল। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে কত মর্মান্তিক ভাবে তাকে বন্ধুরা শহীদ করে দিলেন। কি বলেন ঠিক কিনা? নবী আমার বাইতুল্লাহর বারান্দায় গিয়ে ডাক দেয়, মালিক, কাহার কাছেও তো চাই না, তুমি রবের দরবারই চাই। কার কাছে চাই জোরে বলেন? আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি, তোমার কাছে চাই, দয়া করে মায়া রব্বুল আলামিন আমার উম্মত গুলোরে মাফ করে দাও, আমার উম্মত গুলোরে তুমি কবুল করে নাও, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। নবী আমার যখন নামাজ পড়ে পড়ে কাঁদতেছিলেন, দুই রাকাত নামাজ পড়বে নবী আমার কাঁদেন। আল্লাহ রাব্বুল জিবরাইলকে বলে, জিবরাইল আমার বন্ধুর কাছে, হাবিবের কাছে যাও, গিয়ে বলো, আমার বন্ধুর কাছে গিয়ে সুসংবাদ জানায় দাও, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। সুবহানাল্লাহ কইবেন না? এমন আপনাদের এখানে অষ্টাজ হয় না মনে হয় জীবনে, বা কোথাও অষ্টাজ অজানা নেই। অনেকে চরমোনাই বলতেছে, শাস্ত্রে বলতেছে, কিরে ভাই? আল্লাহ ঘোষণা করেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি الوقود। ওই নবী, ধ্বংস হয়েছে কারা? যারা পরীক্ষা খনন করেছিল, ওই পরীক্ষার মধ্যে পড়ে পড়ে ধ্বংস হয়েছে তারা। যারা কূপ খনন করেছিল, কূপের মধ্যে ধ্বংস হয়েছে। সুন্দর ঘটনা। আল্লাহ উম্মতি মুহাম্মদদেরকে বুঝ দেয়, ইমানদারদেরকে আল্লাহ বুঝ দেয়, মুমিনদেরকে বুঝ দেয়, তোমরা শ্রম করো কোরআনের জন্য, তোমরা কষ্ট করো কোরআনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের জন্য কষ্টকারীকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেহুদা করবেন না, কি বলেন ঠিক কিনা? যে সমস্ত মানুষ এদের বিপক্ষে করে, যারা জুলুম নির্যাতন করে, বন্ধুরা যারা জুলুম নির্যাতন করে আল্লাহ কিয়ামতের ময়দানে দুনিয়ার ভিতরে এই জালেমদেরকে আল্লাহ উচিত শিক্ষা দেবে, ঠিক কিনা? দেশে কি দেয় নাই? জোরে বলেন, একটু জবান খুলে বলেন, দেশে কি দেয় নাই? যারা জুলুম করবেন, যারা নির্যাতিত হবে আর নির্যাতন করবে, যারা নির্যাতিত হবে ওরা শুধু আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আর কোনো কিছুই ছিল না। কিন্তু যারা নির্যাতিত করেছে, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ তাদেরকে চরমভাবে শিক্ষা দেবে কিনা জোরে চিল্লায় কন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, নবী তুমি শোনো, ও রাসূল, তুমি ভূমিষ্ঠ হওয়ার 70টি বছর আগে ইয়ামানের ভিতরে নাজরান শহর, এই নাজরান শহরের ভিতরে ইউসুফ জুনুয়াস নামক একজন পারতেন না। মুসলমানের কথা মুসলমান দেখলে তাদেরকে শুলে দিতেন, মুসলমান দেখলে তাদেরকে বন্ধুরা আমার পিলারের সাথে লটকায় কুকুরকে খাওয়াই দিত। মুসলমানকে দেখতে বন্ধুরা আমার তাদেরকে তাদের চামড়াগুলি ছিঁড়ে ভিতরে লবণ দিয়ে শুলে চড়ায় মৃত্যুদণ্ড দিত। ইউসুফ জুনুয়াস সে বন্ধুরা আমার, ভাইয়ার আমার, তুলসী গাছের কাছে সেজদা দিত, রাম রাম কৃষ্ণ হরে ভগবতী ভগরাম সেজদা দিত। আছেন আমাদের দেশে এরকম? আমি তাদের বিরুদ্ধে বলছি না, সেজদা দেয় কিনা? নিজে মানুষ নিজের হাতে মূর্তি বানায়, কত আকল তাদের, কত বিবেক তাদের, বুদ্ধি, নিজের হাতে নিজে খালেক, আর যাকে বানায় সে হলো মাখলুক। আল্লাহ খালেক, আমরা মাখলুক। আল্লাহ কি বলেন? খালেক। আমরা কি? মাখলুক। ধরে বলেন, আল্লাহ কি? আল্লাহ কি? আসমান তৈরি করছে কে? জমিন করছে কে? আমাদের করছে কে? যিনি বানান তিনি খালেক, যিনি বানান তিনি কি? খালেক। আর যাকে বানায় সে মাখলুক, যাকে বানায় সে মূর্তিগুলো বানাইছে কেটা? জোরে কন। মানুষে কি বলেন ঠিক কিনা? দশরা বানাইছে কে? জোরে বলেন। মানুষে কি বলেন ঠিক কিনা? দশরাকে ভাঙতে বলি না, মূর্তিকে ভাঙতে বলি না, আবার ভাঙ্গেন না, খবরদার, এইটা বলছি না, বুঝাবার জন্য বলছি। নিজেদের হাতে মূর্তি বানায় নিজে খালে, অথচ উল্টা বাইলে সেজদা দেয় মাখলুককে, কি বলেন ঠিক কিনা? উল্টা সুনজিলি রে রাম, উল্টা সুনজিলি, আমি চাইলাম ঘোড়ার পিঠে চড়তে, ঘোড়া আমার কাঁধে।